হ্যালো বন্ধুরা, সোনাস হোম কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মাছের পাতুরি। অনেকে ইলিশ মাছের পাতুরি বানায়, ভেটকি মাছের, কাতলা মাছের বানায়। আজকে আমি এখানে বানাচ্ছি রুই মাছের পাতুরি, একদম ট্রেডিশনাল পদ্ধতিতে। কিভাবে মাছের পাতুরি বানিয়ে নেওয়া যায় আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি রুই মাছ। আমি এখানে 4 পিস নিয়েছি। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিব। এবার আমরা নিয়ে নিচ্ছি কলা পাতা। কলা পাতাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে 4টে কলা পাতা নিয়েছি 4টে মাছের জন্য। এবার কলা পাতাকে এইভাবে একটু সেঁকিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে কড়ার উপরে কলা পাতাকে এইভাবে আস্তে আস্তে সেঁকিয়ে নিব। আর কলা পাতা যদি এইভাবে সেঁকিয়ে নেওয়া হয়, যখন মাছগুলোকে কলা পাতায় দিয়ে ফোল্ড করব তখন কলা পাতা ভেঙে যায় না, সেই জন্য কলা পাতাকে এইভাবে সেঁকিয়ে নিতে হয়। এই ছাড়া আর একটা পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করছি। কড়াইতে বেশ খানিকটা জল দিয়ে দিতে হবে। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। জল একটু গরম হয়ে গেলে এতে আমরা দিয়ে দিব কলা পাতা। কলা পাতা দিয়ে 5 মিনিট কলা পাতাকে ভাপিয়ে নিব। 5 মিনিট হয়ে গেছে, কলা পাতাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা কলা পাতায় ভালোভাবে জল ঝরিয়ে তুলে নিব। এবার আমরা ম্যারিনেট করে রাখা মাছগুলোকে ভেজে নিব। তার জন্য আমরা নিয়ে নিচ্ছি একটা কড়াই। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাছ। মাছগুলোকে হালকা করে ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট। মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে একটা পাত্রে তুলে নিব।
এবার প্রথমে আমরা নিয়ে নিচ্ছি একটা মিক্সি জার। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা 2 চা চামচ কালো সর্ষে। এরপর দিয়ে দিচ্ছি 2 চা চামচ হলুদ সর্ষে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পোস্ত। এবার দিয়ে দিচ্ছি কাজু। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। পেস্ট হয়ে গেছে। পেস্ট বেশি পাতলা করবেন না, এরকম ঘন পেস্ট করতে হবে। এবার একটা বাটিতে পেস্টগুলোকে ঢেলে নিব। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এবার এগুলোকে একসঙ্গে মিশিয়ে নিব। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। চিনিটাকেও ভালো করে মিশিয়ে নিব। এবার আমরা মাছগুলোকে ফোল্ড করব। এবার ভাজা মাছকে মশলার মধ্যে ভালোভাবে মাখিয়ে নিব। এবার মাছটা কলার পাতার উপরে রেখে দিলাম। এর উপরে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর একটু সর্ষে বাটা দিয়ে দিলাম মাছের উপরে। এবার কলা পাতাকে ভালোভাবে ফোল্ড করে নিতে হবে। এমনভাবে ফোল্ড করে নিতে হবে যাতে ভাজার সময় ভেতর থেকে মশলা বেরিয়ে না আসে। এবার সুতো দিয়ে ভালোভাবে বেঁধে নিতে হবে যাতে পাতাটা খুলে না যায়। দেখুন, মাছগুলোকে কলা পাতা দিয়ে মোড়া হয়ে গেছে। এইভাবে বাকি মাছের পিসগুলোকেও কলা পাতা দিয়ে মুড়ে নিব। আমি আপনাদেরকে আর একটা মাছ কলা পাতায় ফোল্ড করে দেখিয়ে দিচ্ছি। কলা পাতা ভালোভাবে ফোল্ড করে নিতে হবে। যদি কলা পাতা ফোল্ড করার সময় ফেটে যায়, তাহলে আর একটা কলা পাতা নিয়ে মুড়ে নেবেন। এইভাবে সব মাছগুলোকে ফোল্ড করে নিব। এবার আমরা নিয়ে নিচ্ছি কড়াই। কড়াইতে আমরা দিয়ে দিব সামান্য তেল। তেলটাকে ভালো করে গরম করে নিব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখেছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কলা পাতায় ফোল্ড করে রাখা মাছগুলো। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে 5 মিনিট এইগুলোকে ফ্রাই করে নিব।
5 মিনিট হয়ে গেছে, এবার আমি ওপর সাইড উল্টিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামই রেখেছি। মাছগুলোকে বারবার উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। যদি হাই ফ্লেমে পাতুরি ফ্রাই করা হয়, তাহলে ভিতরে মাছগুলো কাঁচা থেকে যাবে আর কলা পাতাগুলো পুড়ে যাবে। আরও 5 মিনিট ভালোভাবে ফ্রাই করে নিব লো টু মিডিয়াম ফ্লেমে। আমাদের রুই মাছের পাতুরি একদম রেডি। এবার আমরা একটা প্লেটের মধ্যে তুলে সার্ভ করে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।